স্টেপ লেয়ার আমি কমপ্লিট করলাম বন্ধুরা। এখন আমি ড্রায়ার দিয়ে সেটিং করব। কেমন আছো?
ভালো আছি।
তুমি কিসের জন্য আসছো?
চুল কাটার জন্য।
চুল কাটার জন্য? কি চুল কাটিং কাটবা?
আপনি যেটা ভালো লাগে।
ভালো লাগে যেটা? তোমার চুল তো একটু একটু কুকড়াও আছে, আবার একটু সোজাও আছে যেহেতু, তাহলে আমি স্টেপ চুল কাটি, স্টেপ লেয়ার কাটবো। ঠিক আছে, তাহলে আমি স্টার্ট করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বোনটি আমার উপর ছেড়ে দিয়েছে যেহেতু, সেহেতু আমি তার চুল আমি কাটবো স্টেপ লেয়ার। তাহলে দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। আমি শুরু করছি। সিল্ডার কেচি কাটি শুরু করলাম। চুল যখন কাটি আমি কাটার সময় শুরু থেকে চুল ভাগ ভাগ করে নেই। চুল ভাগ ভাগ করে নিলে তখন চুল কাটা সুন্দর হয়, কাটতেও আবার সুবিধা হয়, যারা শেখে তাদের জন্য সুবিধা হয়। দেখতে পাচ্ছেন এই পিছন থেকে আমি শুরু করছি, ব্যাক সাইড থেকে দেখতে থাকুন। ঠিক আছে, এতটুকু।
আর একটু ছোট।
আচ্ছা,
না,
সোজা মাথা রাখো, পিছনে ঘন দেখা যাবে। তোমার চুল পিছনে একটু পাতলা তো, কাটলে একটু ঘন দেখা যাবে। আবারও এই ব্যাক সাইড থেকেও আস্তে আস্তে ভাগ করে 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 আবার উপরে উপরে কাটতে হবে।
স্টেপ লেয়ার যেহেতু সেহেতু আমাকে বেশি উঠানো যাবে না। স্টেপ লেয়ার সাইড থেকে ঠিকই লেয়ার হবে, পিছনে আবার লেয়ার হবে। এই লেয়ারটা সাইড থেকে হবে। এই লেয়ারটা হলো এক সাইড থেকে মোটামুটি আমি কমপ্লিট করলাম। এখন এই সাইড থেকে আমি আবারও আসছি, আবার আমি ওই সাইড থেকে যেরকম কেটেছি সেম ঠিক তদ্রুপ স্টেপ লেয়ার আমি কাটবো। এই লেয়ার, এই লেয়ার, নিচের লেয়ারটা আমি করলাম। এখন আবার ভাগ করে করে তুলব। দেখতে পাচ্ছেন স্টেপ লেয়ার যেহেতু সেহেতু এখন শেষ। এই সবসময় যে কোনো চুল কাটলে সামনের সাথে অ্যাডজাস্ট করে কাটতে হবে আমাকে সতর্ক। স্টেপ লেয়ার সাবা ড্রায়ারটা নিয়ে আসো। স্টেপ লেয়ার আমি কমপ্লিট করলাম বন্ধুরা। এখন আমি ড্রায়ার দিয়ে সেটিং করব।
থাক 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 ধাপে ধাপে আবার সাইড থেকেও আবার লেয়ার কাটলাম, পিছনেগুলি দেখতে পাচ্ছেন। শক্ত রাখো। বন্ধুরা, আমার এই বোনটিকে আমি স্টেপ লেয়ার কাটলাম। ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনারা ছিলেন। রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও যেন আপনাদের মাঝে ফিরে আসতে পারি। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর আগে আমার বোনটিকে জিজ্ঞেস করে তোমার কেমন লেগেছে বলো। ভালো লেগেছে? তাহলে তোমার ভিউয়ার্সদেরকে বলো bye bye, love you, <laughs> bye.
Bye bye.